ওয়ার্ডের ভিতরেই ঘুরছে বেড়াল ছাগল, জানলার নিচেই জঙ্গল, পড়ে রয়েছে আবর্জনার স্তূপ, হাসপাতালের চারপাশেই মশাদের আতুর ঘর। এমনই ছবি ধরা পড়ল মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে একাধিক অভিযোগ রোগীদের। অভিযোগ, হাসপাতালে ওষুধ মেলে না, মেলে না বেডের চাদর, চিকিৎসকরাও দুর্ব্যবহার করেন।
হসপিটালে কিছু নাই, ও তো বলছে কিনে নাও যাও। দুর্নীতি তো এটাই দুর্নীতি। ওরা গরিব পাত্তা দেয় না। এখানে পয়সা বলা আসলে মাথা টিমকাবে, এমএলএ আসলে মাথা টিমকাবে, আর আমরা গরিব চাষি যদি আসি আমাদের কোনো পাত্তাই দেয় না।
গন্ধতে থাকা যাচ্ছিল না, গন্ধ করছে, থাকা যাচ্ছে না, সাফ সুতরা করে না। দেখতে তো পাচ্ছ এইগুলো তো কত কাঁচরা হয়ে আছে, একটা কিছু ফেলার বাসন নাই।
একটাও সিট ভালো পরিষ্কার দেখতে পাচ্ছি না। আরো বেমারি বেশি বাড়ে এই হসপিটালে থাকলে বেমারিটা বেশি হয়। বাথরুমে তো আলোই চলছে না, আমাদেরকে নিজের আলো নিয়ে যেতে হয় এই বাথরুমে। এক বিছানায় কেন ছেলে মেয়ে থাকবে এক রুমে?
ব্লক স্বাস্থ্য আধিকারিকের সাফাই, হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে বেড পঁয়ষট্টিটি, কিন্তু হাসপাতালে প্রায় দুশো পঞ্চাশ থেকে তিনশো রোগীকে ভর্তি করতে হয়, সে কারণেই এই সমস্যা।
পরিমাণ আমাদের ক্যাপাসিটি, তার থেকে পেশেন্টের সংখ্যা অনেক বেশি। বাথরুমের সংখ্যা যা আছে সেই বাথরুমটা আমরা ষাট ষাটজন পেশেন্টকে বাথরুমটা আমরা সার্ভিস দিতে পারি। যে পরিমাণ বাথরুম আছে তাতে করে ষাট জন পেশেন্টকে আমরা সার্ভিস দিতে পারি, সেখানে আমাদের তিনশো জন পেশেন্টকে সার্ভিস দিতে হচ্ছে, তার সঙ্গে আরও দুশো জন পেশেন্ট পার্টি, তো পাঁচশো জন লোককে সার্ভিস দিতে হচ্ছে। তো স্বাভাবিকভাবে অতিরিক্ত লোডটা একটা বড় কারণ।
বিজেপির অভিযোগ, হরিশ্চন্দ্রপুর হাসপাতালে বড় ধরনের দুর্নীতি চলছে।
আমাদের তো মন্ত্রী সাহেব আছেন, তো এখানে মন্ত্রী সাহেব আছেন, ওনাকে তো দেখার জন্য অনুরোধ জানাচ্ছি যে এত টাকার চাদর বেডশিট গুলো আসছে রোগীকে দেওয়ার জন্য, ওষুধপত্র আসছে, সেগুলো যাচ্ছে কোথায়, কোন টেবিলের তলায় দিয়ে কোথায় যাচ্ছে, কার দোকানে যাচ্ছে, কোন জায়গাটায় পৌঁছাচ্ছে, সেগুলো তো তদন্ত করার বিষয় আছে।
না না, ওইরকম জিনিসের কোনো অসুবিধা নাই।
কিছুই তো কিছুই পাওয়া চাদর, তুলা ব্যান্ডেজ নাই, ওষুধ নাই, চাদর মিলছে না, বলছে সাপ্লাই নাই।
ঠিক আছে, আমি খোঁজ নিয়ে দেখছি।
হরিশ্চন্দ্রপুর হাসপাতালের উপর নির্ভরশীল কয়েক লক্ষ মানুষ, কিন্তু সেখানে ওষুধ থেকে প্রয়োজনীয় অনেক কিছুই মেলে না বলে অভিযোগ। এলাকার মানুষের প্রশ্ন, সরকারি হাসপাতালের এই পরিস্থিতি হলে তারা কোথায় যাবেন? মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.